আরে ভাই ভাগো, আরে আসতেছে সুন্দরী, ভাগো ভাই। ভাই সুন্দরী কিন্তু সিঁড়ি দিয়ে উঠতেছে, আরে আমার পিছে, আরে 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 গলা কাটা ভূত ভাই, বাঁচাও কেউ আমাকে। আরে আজকের এই ভিডিওতে আমরা খেলতে যাচ্ছি ডেঞ্জারাস একটি horror game, যার নাম হচ্ছে আই. তো গাইস গেমটার পাক্কাটা দেওয়া হবে গেমের ভিতর, তো স্টার্ট। ওকে গাইস, আমরা আয়া পড়ছি হচ্ছে গেমের ভিতর। এখানে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে টাকার বক্স খুঁজতে হবে 20টা। আর এই গেমটার সঙ্গে একটা আমি তোমাদেরকে ব্যাখ্যা করতেছি। হ্যাঁ, এই গেমটাতে হচ্ছে একটা গলা কাটা ভূত আছে, আর ভূতটা হচ্ছে মেয়ে ভূত। এই মেয়ে ভূতটা হচ্ছে আমাকে এই গেমের ভিতর এই তার ঘরে বন্দি করে রেখেছে। আর সে আমাকে মিশন দিয়েছে হচ্ছে 20টা টাকার বক্স লুকিয়ে রাখছে সে। আর সেই টাকার বক্সগুলো আমাকে খুঁজে বের করতে হবে। আর সেই টাকার বক্সগুলো খুঁজে বের করার পর আমাকে সুন্দরের হাতে তুলে দিতে হবে। তারপর সুন্দর আমাকে দরজা খুলে দেবে। এখন পর্যন্ত সে বাহির হওয়ার দরজাটা লক করে রাখছে, কারণ সে আমাকে মিশন দিতে হচ্ছে 20টা টাকার বক্স যে কোনো মুহূর্তে খুঁজে দেওয়া। হ্যাঁ, তো যাই হোক, আমার উচিত তাকে খুঁজে দেওয়া 20টা টাকার বক্স। আর হ্যাঁ, সে যদি আমাকে দেখে তাহলে মাইরে ফেলবে। ভাই দেখো দেখো দেখো, পালাচ্ছি ভাই। সামনে কিন্তু সুন্দরী ছিল, ভাগ্য ভালো ছিল ভাই, বেঁচে গেছি। দেখো কিভাবে বাইরে আমার জন্য ওয়েট করতেছে। গাইস হ্যাঁ, তোমাদেরকে বলে রাখা ভালো যে এই মেয়েটা আমাকে যে মিশনটা দিল সেই মিশনটা যদি কমপ্লিট করতে দেখে তাহলে সে আমাকে মেরে ফেলবে। মানে সে আমাকে বললো যে 20টা টাকার বক্স খুঁজে বের করতে হবে, আর যদি আমি সেই টাকার বক্সগুলো খুঁজতে গিয়ে দেখে সে আমাকে, আমি যে টাকার বক্সগুলো খুঁজতে যাচ্ছি মানে খুঁজতেছি, সে যদি সেগুলো দেখে তাহলে তখনও আমাকে মেরে ফেলবে। মানে আমি বুঝতেছি না, সে আমাকে মিশন দিল আর মিশনটা কমপ্লিট করতে দেখলে তখনও মেরে ফেলবে। মানে ভাই বোঝো বিষয়টা। তো যাই হোক, এদিকে একটা টাকার বক্স আর সামনে আরেকটা। ওকে, তো যাই হোক, এতক্ষণ পর্যন্ত আমরা সুন্দরী পাক্কাটাই করলাম। এখন চলো মূল গেমে আমরা দেখি গেমটা। গাইস এই মুহূর্তে আমাদের আছে হচ্ছে 6টা টাকার বটি। অ্যান্ড ভাই আমাদের উপরে কিন্তু সুন্দরী আছে, কারণ রুম এমনভাবে বিদ্যুৎ চমকাতো না। ভাই দেখো ভাগ্য ভালো, ওরে সামনে চোখ। ওকে ভাই টাকার বক্স। ওকে ঠিক আছে ভাই, ভাগ্যটা ভালো আছে। এখানে অনেক টাকার বক্স পাইছি। এখন নিচে মনে হয় আর নাই, নিচে আমরা অলরেডি সব জায়গায় খুঁজছি। আরেকটা সমস্যা ভাই, সেটা হচ্ছে আমরা নিচতলায় না, উপরে সিঁড়িটা হারাই ফেলি, উপরে ওঠার সিঁড়িটা। এখন আমি খুঁজতে যাওয়া হচ্ছে সিঁড়িটা কোন দিকে, আর এইদিকে তো তালা মারা। আচ্ছা ভাই কোন দিকে যাবো, আমি তো হারাই ফেলছি ম্যাপটাই।
আর আমি দুই তলা থেকে কোন দিকে নিচের তলায় নামছি আর কোন দিকে উঠবো সেটাই তো বুঝতে পারতেছি না ভাই। যদি আমাকে গলা, আরে দেখছে ভাই, আমাকে বলতেই দেখবে, মানে কি বলবো ভাই। সে দাঁড়া, আরে সে দৌড়াচ্ছে ভাই, পালাও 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 ভাই পালাও। আমি বুঝতেছি না ভাই কোন দিকে যাব, কে সিরিয়াসলি আমি খুঁজে পাচ্ছি না কোন দিকে দ্বিতীয় তলায় উঠবো। আরে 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 ভাই ধরে ফেলবে সে আমাকে ভাই। অনেকক্ষণ পর সিঁড়িটা পাইছি, কোনো মতো বাঁচতে পারছি ভাই। আমার পিছনে কিন্তু গলা কাটা, এ ওরে ভাই দেখো দেখো, এই গলা কাটা মেয়ে বোটটার জ্বালায় না। আরে ভাই পালাও ভাই, একটু বেশি পাল বাগনামি করতে গিয়ে কিন্তু তার কাছ থেকে পুটকে মারা খাবো। আচ্ছা যাই হোক ভাই, সে আমার রুমের বাইরে আছে ভাই। আরে সে আমার উপর মনে হয় সেতে গেছে গাইস, কারণ আমার রুমের বাইরে এতক্ষণ কেন অপেক্ষা করতেছে আমার জন্য। আরে ইয়ার, সে মনে হয় আমাকে কে ছেড়ে দিতে চায়। আচ্ছা যাই হোক গাইস, চলো রুম থেকে বের হওয়া যাক। গাইস সে কিন্তু দ্বিতীয় তলায় আছে, আমরা বের হলে কিন্তু দ্বিতীয় তলায় যেতে পারবো না, কারণ সে কিন্তু দ্বিতীয় তলায় আছে। হ্যালো হ্যালো সুন্দরী, হ্যালো। আরে ভাই কই, দ্বিতীয় তলায় তো দেখলাম ওরে, আমরা চোখটা দিয়ে না দেখলাম, কই আসতেছে না তো। আচ্ছা কই ভাই, আমি তার জন্য ওয়েট। আরে ইয়ার ভাই দেখেই ফেলছে আমাদেরকে, এই রুমে আমাদেরকে ওয়েট করতে হবে, আর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। সে নিচের তলায় গেলে তারপর আমাদের জন্য ভালো হয়। নিচের তলায় গেলে আমরা উপর তলায় যাবো আর মানি ব্যাগ খুঁজবো। আর ভাই আমরা কিন্তু 9টা মানি ব্যাগ পাইছি, মানে টাকার বটি আর কি। এন্ড গাইস আমাদেরকে খুঁজতে হবে হচ্ছে 20টা টাকার বটি। সুন্দরী নিচে চলে গেছে, এই সুযোগে আমাদেরকে উপরে যেতে হবে। এন্ড উপর থেকে টাকার বক্সগুলো খুঁজে নিতে হবে। ওকে এখানে একটা, ওকে। এন্ড ভাই আমাদেরকে খুঁজতে হবে একটা একটা করে 20টা টাকার বক্স খুঁজতে হবে। আমি চাচ্ছি এই রুম থেকে বের হতে, এই রুম থেকে না, এই বাড়ি থেকে বের হতে। আর কয়দিন ভাই বন্দি থাকবো তার কাছে। আচ্ছা এদিকে, আরে ভাই সে কিন্তু আবার চলে আসবে। আমরা গাইস উপর তলায় যদি বেশিক্ষণ লেট করি না, সে কিন্তু আবার এসে পুটকি মাইরা দিব। তাই আমাদেরকে পট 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 করে চলে যেতে হবে এখান থেকে। পটাপট পটাপট গাইস, পটাপট বের হতে হবে। সে কিন্তু নিচে, আরে উপর তলায় ভাই। ওকে গাইস আমরা এই রুম আসার পর 3টা টাকার বক্স পাইছি।
সবগুলো তুলে নিতে হবে। এনে এইদিকে, আচ্ছা এইদিকে যাবো না, এটা ওকে। গাইস আমরা চোখ পাইছি, চোখগুলো পেয়ে আমাদের অনেক উপকার হয়, কারণ সে কোথায় আছে কি করতেছে সেগুলো আমরা দেখতে পাই। এই চোখের মাধ্যমে তো আমরা অনেক কাজ করতে পারি, তাই না? এখানে আমরা উপরতলা অনেকক্ষণ লেট করছি। আরে সে কোন দিক দিয়ে দেখে ফেললো আমারে? ভাই পালাও ভাই। গাইস সুন্দরের বাড়িতে আমরা তন্ন তন্ন করে খোঁজার পর 18টা টাকার বক্স পাই। এখন আমরা চলে আসছি তার লেফটিনে, ভাই তার টয়লেট রুমে চলে আসছি, মানে ওয়াশরুমে। I don't know guys সুন্দরী কোথায়। আরে উঠতেছে পরে ভাই, মনে হয় সুন্দরী হাগু পাইছে, মনে হয় সুন্দরী হাগু পাইছে ভাই, টয়লেটে আসতে যাচ্ছে। আমি তো গাইস তার টয়লেটে এসে বসে আছি ভাই, সে মনে হয় ভাই বাইরে হাগু করে দিবে। বাইরে ভাই কি বলবো। আরে সে দেখো আমার জন্য ওয়েট করতেছে, মানে আমি তার টয়লেটে এসে বসে আছি, তাই সে বের হতে বললো। ভাই তার অনেক বেশি হাগু পাইছে নাকি? গাইস সুন্দরী কিন্তু টয়লেটে আসতে চাইছিল, আবার চলে গেছে নাকি? আরে যায়নি ভাই, আমার জন্য অপেক্ষা করতেছে, আমি কখন বের হয়েছি এটা দেখার জন্য। আরে ভাই এই সুযোগে কিন্তু আমি পালাইছি। গাইস আমি নিচে চলে আসছি। যা সুন্দরী তুই এবার হাগু কর, তোর অনেক হাগু পাইছে ভাই। সুন্দরী কিন্তু অনেক কষ্ট পাইছে হাগুর জ্বালাই। আচ্ছা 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 যাই হোক গাইস, সে দেখো হাগু করে চলেও যাচ্ছে। ও এটা টাকার বক্স। ওকে ভাই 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 ফাইনালি আমরা 20টা টাকার বক্স পেয়ে গেছি। এখন আমরা সুন্দর মিশন কমপ্লিট করছি। এখন আমাদেরকে খুঁজতে হবে সেই দরজাটা, যে দরজাটা দিয়ে আমরা পালাতে পারবো। ওকে সামনে দরজাটা, এটা দিয়ে পালাতে হবে। Okay let's go guys, finally আমরা স্কিপ করে দিয়েছি সুন্দরের বাড়ি থেকে, আমরা গাইস বের হয়ে গেছি। তো আমরা ওকে যাই হোক, তো গাইস ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে ভালো থেকো।